আর যারা গুনাহগার, আল্লাহ তাআলা বলবেন, তোমরা নেককারদের থেকে আলাদা হইয়া যাও, তোমাদেরকে আমি আল্লাহ আলাদাভাবে আমলনামা হাতে দিব। আল্লাহ বলেন, ওই হাসরের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না। ওই কঠিন সময় এমন পরিস্থিতি হবে, নবীজি ঘরের মধ্যে বসে বসে কান্না করতেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী কাঁদেন কেন? নবী বলেন, আয়েশা, একমাত্র হাসরের কঠিন সময়ের কথা মনে পড়েছে, এই জন্য কান্না করি। ওই সময় কেমন ভয়ঙ্কর অবস্থা হবে, যেই ভয়ঙ্কর অবস্থার কারণে সমস্ত নবীরা নাফসি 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 বলে কান্না করবেন, আর আমি মুহাম্মদ শুধু উম্মতি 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 বলে আল্লাহর কাছে আবদার জানাবো। এরে নবীর আশেক উম্মতের দল, এই জন্য নিজে নিজে ঠিক থাকবো দূরের কথা, খাঁটি আল্লাহওয়ালাদের মজলিসে গিয়েই তো নিজেরে ঠিক রাখা যায় না। মুরব্বী ছাড়া চললে তো মোটেই ঠিক থাকা অসম্ভব হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমরা আমার খাস গোলাম যারা তাদের বন্ধু হইয়া থাকো। কুনু মা'আস সাদিকিন, আমার যারা খাস গোলাম তাদের বন্ধু হইয়া নিজের জাহের বাতেনকে দুরুস্ত করে নাও। আল্লাহর কাছে বিনয়ের সাথে গুনাহ থেকে তওবা করো। গুনাহ করা অতটা মারাত্মক না, বরং তওবা না করা যতটা মারাত্মক। আল্লাহ বলেন, আমি তো গফফার নামের ব্যানার লাগায় তোমারে ডাকতেছি। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এরে বান্দারা, তোমরা আমার রহমতের দরজায় ফিরে আসো। তোমরা আমাকে ছাড়িয়া কই যাও? যেদিকেই যাবা সেদিকেই তো জাহান্নামের আগুন। তোমরা কোথায় যাও? আমার রহমতের দরজা ছাড়া আর কোনো নাজাতের দরওয়াজা নাই। অতএব আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো, আর আল্লাহকে অন্তর দিয়া ডাকো আর বলো, হে মালিক, এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই। আমাকে সবাই মাওলানা বলে, মুফতি সাহেব বলে, আমাকে সবাই হুজুর বলে, অথচ আমি আমলনামার দিকে তাকায় দেখি আমার থেকে কুকুর ভালো। কিন্তু আল্লাহওয়ালা যারা, এরা নামাজ পড়তেই থাকে, পড়তেই থাকে, সময় আছে নামাজ পড়ে। আসরের নামাজে বসে আছেন, এখনো 5 মিনিট বাকি, ইমাম সাহেব আসবে, নামাজ পড়ব। যারা আল্লাহর খাস বান্দা তারা এসে একটা সেকেন্ড বসে থাকে না, দেখে 5 মিনিট টাইম বাকি আছে, আমি 2 রাকাত নামাজ পড়ি। কারণ আল্লাহর সাথে মোহাব্বত গভীর করার জন্য মাধ্যম হলো দুইটা, একটা মাধ্যম হলো নামাজ আর একটা হলো কোরআনের তেলাওয়াত।
আবার এই নামাজের মধ্যে আল্লাহর সাথে গভীর কথা বলার টাইম দুইটা, একটা হলো দাঁড়ানো অবস্থায় আর একটা হলো সেজদারত অবস্থায়। কারণ হাদিস শরীফে নবী বলেন, আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামির রহমান, বান্দা যখন সেজদা দেয় এরা মাটিতে দেয় না, রহমানের কদমের উপরে সেজদা দেয়। কারামত কর দিয়াজ খেদমত পসন্দি বতৌফিকে সুজুদম সরবলন্দি সালেহাতু সঙ্গে বুদি দিল খরাশ আজমুদা এক জমানা খাকে বাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুকাতের মধ্যে আমি মানুষকে বড় দামি করে বানাইলাম, আবার এই মানুষটার কপালটারে আরো দামি করে বানাইলাম। এই কপালের মধ্যে সর্বোচ্চ মোহাব্বতের পরিচয় যার থাকে সে একটা চুমু খায়, খায়নি? এই কপালটা এত দামি, এই কপালে কেউ পা লাগায় না, এই কপালে কেউ ময়লা লাগায় না। পুরা চেহারাটাই আমি আল্লাহ কুদরতের হাত দ্বারা এমন ভাবে বানাইছি। দেখ বান্দা, শরীরটারে পোশাক দিয়ে আটকায় রাখলাম, বাহিরে হাঁটতেছি, বৃষ্টি পড়ে, পানিগুলো গায়ে লাগে না, চেহারায় আগে লাগে। ময়লা ধুলাবালু সব আমার চেহারায় লাগে, শরীরে লাগে না। কেন? আমার শরীরে আমি পোশাক দিয়ে আটকায় দিলাম, কিন্তু গোসলখানায় যখন ঢুইকা গোসল করতে শুরু করলাম, দেখি আমার চেহারার মধ্যে এমন ময়লা নাই, আমার পোশাকওয়ালা শরীরের মধ্যে এই পরিমাণ ময়লা সাবান না দিয়া না ডললে আমার ময়লা যায় না। অথচ যেই চেহারার মধ্যে এত ধুলাবালু লাগলো, কোনো পোশাক দিয়ে আটকাই নাই, সামান্য পানি দিয়ে ধুইয়া ফেললাম, দেখলাম চেহারায় কোনো ময়লাই লাগে নাই। কারণটা কি রে বান্দা? তোর হাত পা কর্ণ নাসিকা, তোর সব অঙ্গ প্রত্যঙ্গ ফেরেশতার মাধ্যমে বানাইলাম, আর আমি আল্লাহ তোর সুন্দর চেহারাটা আমার কুদরতের হাত দ্বারা বানায় দিলাম। আমি আল্লাহ এমন সুন্দর করে বানাইলাম, এরে 40 বছর পর্যন্ত তোর চেহারায় কোনো ক্রিম লাগানো লাগবে না। আমি আল্লাহ যেই রং লাগায় দিছি কোনোদিন চেহারা নষ্ট হবে না। আমি আল্লাহ এত সুন্দর করে বানাইছি, আর সেই চেহারাটা তুই যখন মাটিতে ফালাইয়া দাও, তখন আমি আল্লাহ মোহাব্বতের নজরে কুদরতের কদম দিয়ে দেই। তোর কপাল যেন মাটিতে না লাগে, আল্লাহর কুদরতের কদমে লাগবে। আল্লাহর পাও আসেনি? ও ভাই, আল্লাহর পাও আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর জবান আছে। দেখেন বুখারী শরীফের হাদিসে কুদসিতে আরো কত মজার কথা। আল্লাহ কয়, আমার ওলি কারা জানোনি নবী?
আমার ওলি তারা শুধু ফরজ ইবাদত করে না, বেশি বেশি কি করে? নফল। দেখছেন আমার রসুল যার কোনো গুনাহ, সারা রাত ইবাদতে কাটায় দিলেন। আবু বকর সারা রাত নামাজে কাটায় দিতেছেন। এশরাক আউয়াবিন চাশত তাহাজ্জুদ কাজা হয় না তাদের, অথচ তাদের এলেমেরও দুর্বলতা নাই, আমলেরও দুর্বলতা নাই, তাকওয়ার দুর্বলতা নাই। এত সর্বোচ্চ এলেম আমলের পরেও নফল ইবাদত কেন বেশি করেন? কয় আল্লাহ চায় বান্দা নফল ইবাদতের দ্বারা আল্লাহ পাকের কাছে বেশি কাছে হয়ে যায়, আর আল্লাহর বিশেষ নজর যখন পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে এতটা নজর দেন, আল্লাহ কয় নবী ওই বান্দাগুলোর চোখ আর সাধারণ থাকে না, ওই ওলিদের চোখ আমি আল্লাহর চোখ হয়ে যায়, তাদের জবান আমি আল্লাহর কুদরতের জবানে পরিণত হয়। আল্লাহর তো জবান নাই, আল্লাহওয়ালাদের জবান আল্লাহর জবান কেন হবে? আল্লাহর তো জবান নাই, আল্লাহর তো আকার নাই। হিচে কাসদর মুলকে উ আম্বাজ নয়, কৌলে উরা লাহনে নয় আওয়াজ নয়, তু দিল মে তু আতা है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही है, बस जान लिया मैं तेरे पहचानो यही है। আল্লাহর আওয়াজ নাই, কোনো লাহান নাই, কোনো আকার নাই, কোনো আকৃতি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন বললেন খাঁটি আল্লাহওয়ালা যারা বেশি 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 নফল ইবাদত করে, আল্লাহ বলেন তাদের হাত আর স্বাভাবিক থাকে না। ইয়াদুল্লাহ ইয়াদুল্লাহ, তার বান্দার হাত আমি মাওলার কুদরতি হাত হয়ে যায়, ওই বান্দার জবান আল্লাহর কুদরতের জবান হয়ে যায়। আল্লাহর জবান নাই তো আল্লাহওয়ালাদের জবান কেমনে আল্লাহর কুদরতের জবান হয়? কয় না, আল্লাহওয়ালাদের জবানটা তো জবানই থাকবে। আল্লাহর জবান হওয়ার ব্যাখ্যা হলো তখন ওই আল্লাহওয়ালা নিজের জবানে কোনো কথা কয় না, আল্লাহ যা বলায় বান্দা সেই কথাগুলোই বলে। এই জন্য হাদিস শরীফে নবী বলেন, লা আকসামা আলাল্লাহ লা বাররাহ। আমার প্রিয় বান্দা, আল্লাহর নবী বলেন আল্লাহর খাস বান্দা যারা আহলুল্লাহ, আল্লাহর আহাল, এরা যখন জবান দিয়া কিছু বলিয়া ফেলায়, শপথ করে এটা হবেই, আল্লাহ কয় আমি এটা করিয়া দিবই। আমার খাস বান্দা যদি কয় আজকে বৃষ্টি হবেই, আল্লাহ কয় আমি বৃষ্টি দিবই।
আল্লাহ দিলে তোমার অ্যালার্জি কেন? ওরে তোমার কথা তো আল্লাহ শুনে না, তার কথা কেন শুনে? কয় মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা, যেই বান্দা আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে। খাকো বাদ আবু আতিশ বান্দা আন বামানে তু মুর্দা বা হক জিন্দা আন। আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া আল্লাহর রাস্তায় আগানো কঠিন। এই জন্য ওলামায়ে কেরামদের মজলিসে বসলে থানবী রহমাতুল্লাহ আলাইকে ওলামায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, মা বাবার দিকে নেক নজর দিয়া তাকাইলে বাইতুল্লাহর জিয়ারত পাওয়া যায়, হজের সওয়াব, কিন্তু আল্লাহওয়ালা যারা এদের দিয়ে তাকাইলে আমরা কি পাবো? থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা বাবার দিয়ে তাকাইলে বাইতুল্লাহর জিয়ারত পাইবা, বাইতুল্লাহ পাইবা, আর খাঁটি আল্লাহওয়ালাদের দিকে তাকাইলে বাইতুল্লাহ না, বরং বাইতুল্লাহর মালিকের পাইবা। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহওয়ালাদের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবতের দ্বারা বান্দার কলবের মধ্যে আল্লাহ বিশেষ একটা পাওয়ার দান করেন, আর এই পাওয়ারের দ্বারা বান্দা গুনাহ থেকে নিজেকে হেফাজত করে, নিজের অন্তরকে কন্ট্রোল করার জন্য কন্ট্রোলিং পাওয়ার হাউসের নাম হলো উলামায়ে আহলে হক। এই আহলে হকেরে মুরব্বি বানাইয়া চলো। আমি মাঝে মাঝে বলি না যে মুরব্বি মানিয়াই সঠিক রাস্তায় ঠিক থাকতে পারি না, মুরব্বি না থাকলে উপায় কি? মুরব্বি মানি ডাইনে মুরব্বি, বামে মুরব্বি, সামনে পেছনে মুরব্বি, আব্বায় ধমকায়, পীর সাহেব ধমকায়, ওস্তাদ ধমকায়, এমন করিস না, এমন করিস না, এমন করিস না, এরপরেও লাইনে থাকা কঠিন। আর যার কোনো মুরব্বি নাই, এই লোকটা লাইনে কিভাবে থাকবে? এই লোকটা তো লাইনে থাকার কোনো উপায় নাই। হায় হায় হায়। এই জন্য হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির ক্লাস জাহিরি এলেমের ক্লাস কম, অথচ বড় বড় এলেমের জাহাজওয়ালা রশিদ আহমদ গাঙ্গুহি চলে গেলেন তার থেকে একটু মারেফতের রং লাগাইতে। বিল্ডিং কমপ্লিট, কি নাই? রং নাই। শরীয়তের এলেমের বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে, হযরত এবার মারেফতের রং লাগায় দেন।
কাসেম নানুতুবি বলে শরীয়তের এলেমের কমপ্লিট বিল্ডিং তৈরি হয়ে গেছে, এখন শরীয়তের মোকাবেলায় ভারতবর্ষের ভেতরে যেখানে বসাইয়া দিবা কাসেম নানুতুবি যথেষ্ট হয়ে যাবে। কোনো এলেমের বাহাদুরি করিয়া কাসেমের সামনে মোকাবেলায় টিকতে পারবে না, রশিদ আহমদ গাঙ্গুহির সামনে টিকতে পারবে না। কিন্তু অভাব একটা, মারেফতের রং লাগাও তো শরীয়তের বিল্ডিং আরো চমকায় যাবে, শরীয়তের বিল্ডিং আরো সুন্দর দেখা যাবে। মারেফতের রং লাগাও। মারেফতের রং লাগানোর জন্য হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির দরবারে গিয়া রাত্র নাই, দিন নাই, খানা নাই, ঘুম নাই, পড়ে থাকলেন। বলে না না যান, আমার কাছে কিছুই নাই, কিছুই নাই। যা আছে তাই দেন। আরে আমার কাছে কিছুই নাই, যা আছে। কয় আপনার কাছে কি আছে? আপনি কাফিয়া ক্লাস করলেন, আরো 10 বছরের ক্লাস করেন নাই, আল্লাহ তাআলা আপনাকে একটু দিছেন। কি দিছেন? একটু। এই পাওয়ারে আমরা ধাক্কা খাইয়ে আপনার সামনে হাজির হয়ে গেছি। আল্লাহ যদি আরো দিতেন। নবীজি বলেন আল্লাহ পাক আমাকে আউয়াল আখের সব ইলম দান করছেন। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ আমাকে ইলমে আউয়াল আখেরের সব ইলম দান করছেন। আদম নবীরে যা দিছেন, মুসা নবীরে যা দিলেন, ইব্রাহিমরে যা দিলেন, ঈসা নবীরে যা দিলেন, সব ইলম আল্লাহ আমি মুহাম্মদের দিছেন। আল্লাহ কয় নবী কদ্দুর দিছে আপনি জানেন? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি আল্লাহ আপনাকে এলেম দিলাম সামান্য এলেম, খুব সামান্য, খুবই সামান্য। তো আমার মাওলার দরবারে কি পরিমাণ এলেম জমা আছে তার কোনো সীমানা নাই। আল্লাহ তাআলা এই পরিমাণ এলেম আল্লাহর কাছে জমা রাখছেন। এই জন্য নবী যার কোনো গুনাহ নাই, যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে মেঘের খণ্ড ছায়া দেয়, নবী কদম রাখে ওই জায়গা থেকে মেশকের ঘেরান পাওয়া যায়, নবীর ঘাম থেকে মেশকের ঘেরান। যেই নবীর শরীর মোবারকে মশামাছি পড়া হারাম, ওই নবীরে আল্লাহ কয় আপনি এলেমের বাহাদুরি করবেন না, আপনাকে এলেম দিলাম খুব সামান্য। কয় আরো দরকার আছে না নাই? কয় আছে। কয় তাহলে একটা দোয়া শিখাই দেই, হাঁটতে চলতে সবসময় দোয়া পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ও আমার রব, আমার এলেম তুমি বাড়ায় দাও, এলেম বাড়ায় দাও, কোরআন হাদিসের তোমার এলেমের নূর সিনার মধ্যে বাড়ায় দাও। এলেমের কোনো সীমানা নাই। যত তাফসীর কারকরা তাফসীর লেখলেন, এক বিশাল বড় বড় তাফসীর যারা লেখছেন সবাই তাফসীর লেখার পরে শেষ কথাটা বলছেন, এলেমের সাগরের মধ্যে একটু ডুব দিয়া হালকা কিছু পাইলাম তা ব্যক্ত করলাম, আমার জানার বাইরে বহু এলেম এখনো বাকি।
তাহলে কি পরিমাণ এলেম! হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কিরে আল্লাহ পাক জাহিরি এলেম কম দিছেন, বাতিনি এলেম দিয়া তারকে মালামাল করে দিলেন, ভরপুর করে দিলেন। আর বাতিনি এলেমের চুম্বকের এত আকর্ষণ, হাজী এমদাদুল্লাহর দরবারে রশিদ আহমদ গাঙ্গুহি যায়, কাসেম নানতবি যায়। আল্লাহ তাআলা এমন রঙ্গানি রঙ্গায় দিলেন, থানবী রহমতুল্লাহ আলাইকে আল্লাহ এত এলেমের মারেফতের রং লাগাইলেন, হাজারের উপরে জীবনে কিতাব লেখছেন, আবার তাবিজ লেখছেন, তদবির করছেন, আবার উম্মতের এইভাবে বসায় বসায় রুহের খোরাক দিছেন, কলবের চিকিৎসা করছেন, আবার হাজারের উপরে কিতাব লেখছেন। টাইম পাইল কই? কয় আল্লাহওয়ালাদের প্রত্যেকটা সেকেন্ডের মধ্যে হাজার পাওয়ার, সময়ের মধ্যে বরকত, এটা বুঝারও মেধা আমাদের নাই। থানবী রহমতুল্লাহ আলাই কলম দিয়া কাগজের মধ্যে লেখতেছেন, হঠাৎ আজান হয়ে গেছে। খাদেম কয়, হযরত নামাজ তৈয়ার। কলমটা কাগজের উপরে রাইখা নামাজে গেলেন। জানালা দিয়ে এক আশেক তাকায় দেখে কলম ঘুমায় না, ও অটোমেটিক লেখতেছে। এলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব হক নাদারত, দোস্তে খলকা জারে রা নিস্তে ই খাসলাত একে দিন দারে রা। আল্লাহ এত মজার মজার আশা দিয়া নবীরেও কয়, এই নবী, আশা তো কম দিলাম না, কিন্তু সাবধান, আমাকে ভয় করবেন। আমাকে কি করবেন? একালে বেশি আশা পাইয়া যেন আবার বেপরোয়া হয় না যান। খবরদার, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আপনার কোনো গুনাহ নাই, পেছনেরটাও মাপ, সামনেরটাও মাপ, মনে মনে ভাবতে থাকবেন কিছু হইয়া গেল নি, তাও মাপ। কিন্তু খবরদার, আমি আল্লাহকে আপনি ভয় করবেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। কারণ আমার ভয় যার অন্তরে থাকবে না, ওই লোকটা আশা পায়া পায়া বেপরোয়া হয়ে যাবে। যেই সন্তান মা বাবারে বেশি মায়া করে, মোহাব্বত আর আশা, ওই সন্তান যদি মা বাবাকে ভয় না করে, মা বাবায় যদি ভয় না দেখায়, ওই সন্তান বেপরোয়া হয়ে যায়। এই জন্য যেমন মায়া, আবার শাসনও কি তেমন থাকা লাগবে। আল্লাহ পাক বলেন, ও নবী, আমাকে মোহাব্বত যেমনে করেন আমি করি, তবে আমাকে ভয় করবেন। ঈসা নবীকে আল্লাহ বলেন, আমাকে ভয় করে চলেন। মুসা নবীকে আল্লাহ বলেন, ভয় করে চলেন। সব নবীদেরকেই সবক দিলেন। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, তোমরাও আমারে ভয় করিয়া চলো। মাঝে মাঝে কয়, ও দুনিয়ার মানুষেরা ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আবার বলে মুমিনেরা, এতক্ষণ বলছে দুনিয়ার সব মানুষ আমারে ভয় কর, এখন কয় মুমিনেরা আমারে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। নবীদেরকেও কয় ভয় করো, সারা জগতের মানুষেরও কয় ভয় করো, আবার মুমিনদের আলাদা কয় মুমিনেরা আমাকে ভয় করো। আবার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, এই ভয়ের দ্বারা লাভ কি হবে জানো? কয়, ভয়ের দ্বারা লাভ হবে, তোমার দ্বারা গুনার কাজ হবে না, শয়তান ধোঁকা দিতে পারবে না। আল্লাহকে ভয় করার মানি হইল আমি আল্লাহকে বেজার করিয়া কখনো চলবো না। সন্তান মা বাবারে যখনই ভয় করবে, মা বাবার সামনে সন্তান অন্যায় করবে না। ওস্তাদকে ছাত্র যতক্ষণ ভয় করবে, ওস্তাদের সামনে ছাত্র ততক্ষণ অন্যায় করবে না। বান্দা যতক্ষণ আমার আল্লাহকে ভয় করবে, ততক্ষণ বান্দা কখনো আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করবে না। এখন প্রশ্ন হইল, ওরে মানুষ তো মানুষের ভয় করে কেন? কয় দুর্বল মানুষ ভয়ঙ্কর মানুষের ভয় করে, দুর্বল মানুষ ভয়ঙ্কর মানুষের ভয় করে, নিরীহ মানুষ সন্ত্রাসীরে ভয় করে। ও আল্লাহ, আপনি কি ভয়ঙ্কর না সন্ত্রাসী? কয় না, আমি তো দয়াময়, গফুরুর, আমি তো বড় গফফার, আমি তো সত্তার, আমি তো দয়াময়, আমি শুধু রহমান না, আমি রহিম। তাহলে ভয়ঙ্করে না সবাই ভয় করবে? আপনি যদি দয়ালু হন তো দয়ালুরে তো কেউ ভয় করে না। তারপরও কেন বারবার বললেন আপনাকে ভয় করার জন্য? আপনি তো দয়ালু। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহকে ভয় করার কথা আল্লাহ বারবার বললেন কেন? আল্লাহ তো ভয়ঙ্কর না। এর জন্য দুইটা জবাব দিয়েছেন। এক নাম্বার জবাব, আল্লাহকে ভয় করার প্রথম অর্থ হলো, আল্লাহ যদিও ভয়ঙ্কর না, তবে আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। অতএব আল্লাহকে ভয় করার অর্থ হলো আল্লাহর আযাবের ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস